আজ বানাবো গোটা বিউলি। এই গোটা বিউলির ডাল যদি এইভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটা, রুটি বা মুড়ি যা কিছুর সাথে, বা আপনি যদি শুধু খেতে চান, দুর্দান্ত লাগে। দেখুন, এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, একটু হাতে করে প্রেস করলেই যেমন খোসা ছাড়ছে, ডালটাও দু টুকরো হয়ে যাচ্ছে। তখনই বুঝবেন যে ভেজানোটা পারফেক্টলি হয়েছে। এরপর কড়াইয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। এই শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়নটা কিন্তু আপনাকে দিতেই হবে, এটা কিন্তু আবশ্যিক দেওয়া। আর ভালো করে ডালটা ধুয়ে নেবেন। ধুয়ে ভিজিয়ে রাখলেও কিন্তু রান্না করার আগে আবারও ধোবেন। এরপর দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। পেঁয়াজটা ভালো মতো ভাজা হলে দিয়ে দিলাম ডালগুলো। ডালটা দিয়ে দিয়েছি। ডালটাকে এরপর ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিক্স করে নিতে হবে। পেঁয়াজগুলোর সাথে ভাজা ভাজা করে নিতে হবে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। এরপর দিয়ে দিলাম সামান্য হলুদ। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই গুঁড়ো লঙ্কাটা আর দিলাম না। আর দিলাম স্বাদ মতো নুন। এরপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর যেহেতু সিদ্ধ করার ব্যাপার আছে, তো সিদ্ধ করবার সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকাটা খুলে হাই ফ্লেমে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এটা তৈরি হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন। পরিবারের সকলে কিন্তু খেয়ে প্রশংসা ছাড়া নিন্দা করবে না। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যদি ইচ্ছে হয় তাহলে ওপর থেকে চাট মশলা আর একটু কাগজি লেবুর রস ছড়িয়ে পরিবেশন করবেন। ধন্যবাদ।